রাজ্য জুড়ে স্মার্ট মিটার চালু, বিদ্যুতের উত্তরোত্তর মাসুল বৃদ্ধি এবং অবৈধভাবে বিদ্যুৎ চুরি বন্ধের দাবিতে সিআইটিইউ রায়গঞ্জ সমন্বয় কমিটির উদ্যোগে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয় সোমবার। এদিন রায়গঞ্জ নেতাজি পল্লীতে অবস্থিত বিদ্যুৎ বন্টন দপ্তরের বাইরে এই বিক্ষোভ কর্মসূচি পালন করে বাম শ্রমিক সংগঠনটি। বিক্ষোভ সমাবেশের পাশাপাশি এদিন দপ্তরের স্টেশন ম্যানেজারের কাছে উক্ত দাবিগুলি নিয়ে ডেপুটেশন প্রদান করা হবে। এই প্রসঙ্গে সংগঠনের পক্ষ থেকে নীলকমল সাহা জানান।
দাদা, আপনার নাম আর আপনার জায়গা?
আমার নাম নীলকমল সাহা।
আজকে
আজকে যে ডেপুটেশন হচ্ছে সিআইটিইউ সমন্বয় কমিটি রায়গঞ্জ, সেই সমন্বয় সিআইটিইউ রায়গঞ্জ সমন্বয় কমিটির উদ্যোগে আজকে বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন দিচ্ছি।
কি কর্মসূচি আজকে? কি উদ্দেশ্যে?
আজকে হচ্ছে সরকার স্মার্ট মিটার চালু করতে যাচ্ছে, যেটা ভয়ঙ্কর ক্ষতি করবে গ্রাহকদের। সেই স্মার্ট মিটার বাতিলের দাবিতে এবং যে বিদ্যুৎ মাসুল আবার দাম বাড়িয়েছে, সেই বাড়তি মাসুল প্রত্যাহারের দাবিতে এবং সর্বত্র এই যে বিদ্যুৎ চুরি বন্ধ, অন্যান্য কাজ এবং এই যে প্রতি মাসে বিল দিতে হবে, এই সমস্ত দাবি নিয়ে আজকে আমরা স্টেশন ম্যানেজারকে ডেপুটেশন দিতে যাচ্ছি। একটু পরেই আমরা ডেপুটেশনটা দেবো।
কতক্ষণ চলবে আপনাদের?
1টা পর্যন্ত চলবে, 1টা 1:30 পর্যন্ত চলবে।